হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Tech bro চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সামনে একটি বিশেষ আপডেট নিয়ে এসেছি। আপনারা অনেকেই এখন টেলিগ্রাম বুটে মাইনিং করতেছেন। তো এখানে টাইম ফার্ম এই মাইনিং প্রজেক্টটি অনেক ফেমাস একটি প্রজেক্ট। যদিও বা এটি বড় বড় প্রজেক্টের নিচে পড়ে গেছে, তবু এটি কিন্তু দারুণ একটি প্রজেক্ট এবং এই প্রজেক্টে কিন্তু কুকয়েন এবং bybit সাপোর্ট করছে। তো আশা করা যায় এই প্রজেক্ট আমাদেরকে ভালো কিছু ফল দিবে, আমরা এখানে আশা করতেই পারি। তো অবশ্যই আপনারা সকলেই এখানে জয়েন করবেন। যারা জয়েন করেছেন তারা রেগুলার মাইনিং করুন। এবং আজকে নতুন একটি আপডেট এই টাইম ফার্মে আপনাদেরকে দেব। এখানে আপনারা লক্ষ লক্ষ পয়েন্ট বোনাস পাবেন। তো কিভাবে পাবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমরা এই যে টাইম ফার্মে প্রবেশ করলাম। এবার দেখুন এখানে নতুন একটি আপডেট এসেছে। এই আপডেটটি আগে ছিল না, এটি রিসেন্ট এসেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আর্ন, আপনারা প্রথমে এখানে আসবেন। এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটি আপডেট। প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে স্টেকিং এবং দ্বিতীয়টি ওরাকল অফ টাইম। এই যে দুটো আপডেট আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানকার প্রথমকার যে আপডেটটি স্টেকিং, এটি আপনারা এখানে এই যে দেখুন স্টেক আমি করে রেখেছি। এখানে আপনারা আপনাদের যে অর্জিত পয়েন্টগুলো সেগুলো এখানে স্টেক করে এখান থেকে আপনারা আরও বেশি ইনকাম করতে পারবেন। এটি করার জন্য যে প্রথমে স্টেকে আসবেন, এখান থেকে আপনারা 3 দিন করবেন না 15 দিন করবেন না 45 দিনের করবেন। এখানে দেখুন এই যে 3%, 10%, 35% এভাবে করেই আপনারা প্রফিট পাবেন। তো এখানে আপনারা ধরেন আমি 15 দিনের করব, এই যে 15 দিনে সিলেক্ট করলাম, তারপর কন্টিনিউ। এখানে আপনারা কত পার্সেন্ট দেবেন, 25, 50, 75 এবং ম্যাক্স দিলে সর্বোচ্চ, অর্থাৎ সবগুলো এখানে চলে আসবে। তো সেই অনুযায়ী এখানে যে কন্টিনিউ করলে আপনাদের স্টেক হয়ে যাবে। তো আমি আগে স্টেক করে রেখেছি, আর নতুন করে স্টেক করছি না। তো এখান থেকে ব্যাক করছি। মূল যে আপডেট আজকে আমাদের সেটি দেখানোর চেষ্টা করব আপনাদের। এই যে ওরাকল অফ টাইম, এই যে ওরাকল অফ টাইম, এটি আমাদের আজকের মূল আপডেট। এটি আমরা দেখে নেই, চলুন। প্রথমে এখানে প্রবেশ করলাম। এখানে দেখুন একটি কোশ্চিন রয়েছে আমাদের, when was bitcoin's white paper published by Satoshi Nakamoto. তো এরই অ্যান্সার আপনাদেরকে দিতে হবে। তো এই অ্যান্সার আপনারা কোথায় পাবেন? এভাবে প্রতিদিন এখানে একটি করে কোশ্চিনস দেওয়া হবে এবং এর অ্যান্সার দিলে আপনারা 2.5 লক্ষ পয়েন্ট বোনাস পাবেন। তো এই অ্যান্সারটা আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন পাবেন। প্রতিদিন ছোটো ছোটো নানান রকম আপডেট আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখি। তো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে থাকবে, ওখান থেকে জয়েন করলে এই প্রশ্নের অ্যান্সার সহ নানান রকম আরও মাইনিং প্রজেক্ট রয়েছে, সব প্রজেক্টের নানান রকম ছোটো ছোটো আপডেট আপনারা ওখানে পাবেন। নানান রকম মাইনিংয়ের combo pack, secret code সবগুলো আপনারা ওখানে পাবেন। তো সবাই আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো চলুন টেলিগ্রাম চ্যানেলে গিয়ে আমরা দেখে আসি এই আপডেটটি। এই যে দেখতে পাচ্ছেন অ্যান্সার 10/31/2008, এটি হবে এই প্রশ্নের অ্যান্সার। এই অ্যান্সারটুকু চলুন আমরা ওখানে বসিয়ে দিই। তো আমরা ওখানে যে প্রশ্নের অ্যান্সার দেখলাম সেই অ্যান্সারটুকু এখানে বসিয়ে দেখি উত্তর সঠিক হয় কিনা। প্রথমে 2008 বসিয়ে দেই, এবার 31শে অক্টোবর, অক্টোবর 31 সেট, 10/31/2008 বসানো হয়েছে। এবার চেক the date, yes, এই যে দেখুন, congratulation, your answer will question correctly, come back tomorrow when there will be a new question waiting for you. অর্থাৎ কাল আবার নতুন একটি প্রশ্ন আসবে এবং তারও অ্যান্সার আমাদেরকে দিতে হবে। সেই অ্যান্সার দিতে পারলে আবার এখান থেকে আমরা 2.5 লক্ষ পয়েন্ট বোনাস পাবো। এই যে দেখুন, এখন ক্লেম করলে আমরা 2.5 লক্ষ পয়েন্ট আমাদের প্লাস হয়ে যাবে। এই যে দেখুন হয়ে গেছে। তো আপনারা এভাবেই এই কাজটি করবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এই চ্যানেলে নানান রকম mining update সহ অনলাইন নানান রকম ইনকাম রিলেটেড ভিডিও আমরা নিয়ে এসে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত এবং আপনার বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকেই।